সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন। বন্ধুগণ, আবারও নতুন করে আছিয়ার মা গণমাধ্যম কর্মীর নিকট এসে কি বলল, পাশাপাশি কেমন কাঁদছে আছিয়ার পরিবারের বর্তমান পরিস্থিতি, এ বিষয়ে চলুন আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি। বন্ধুগণ,
আমরা দুই বোনই একসাথে, আমার আপু আমাকে দুই বোনের মেহেন্দি দিয়ে দিত। এই তো আসিয়া নাই, সেটা জন্য আমি একাই নিচ্ছি।
ঘুম হবে সেদিন আমাকে ঈদ হবে, তার আগে ঈদ হবে না।
আর কত যন্ত্রণা হচ্ছে আমার একটু বাচ্চার সাথে যেরকম খারাপ ব্যবহার করছে, সব ওগার সাথে যেন সরকার ঠিক সেইভাবেই যেন কাজ করে। আমার সরকারের কাছে একটা আবদার যে উগার তাড়াতাড়ি যেন।
তোমার নাম কি? হুম?
না না, এটা তো আজকে কনফার্ম। আমি ফোন দিই ভাবির সাথে কথা বলছি, আমি ভাবির সাথে সবসময় ভাবির সাথে কথা বলছি।
এর বিচার সুস্থভাবে করবেন, যাতে এর আর কেউ কারোর জন্য এরকম না করতে পারে। এরকম এতদিন তো কয়েকদিন আগে তো বেশ বাচ্চাটা বেশ সুস্থ ছিল, সবাই বলছে, আমরা শুনছি, আমরা বাড়ির কাছের মানুষ। এখন তো আজকে শুনতেছে, তাহলে এখন কেমন লাগতে পারে বলেন? আমরা চাই যে সুস্থভাবে ওর বিচার হোক, ওর এমন বিচার হোক যে মানুষ লোকে দেখে আর পাঁচজন যাতে ভয় পায়।
আমি এখানে এই পাশেই চাষ করি বুঝলেন তো, মাঝে মাঝে এখানে আসি, দেখি এদেরকে, দেখি, চিনি বা জানি। তো একদিন এসে শুনলাম যে বিষয়টা এরকম হয়েছে এবং আমি নেটেও দেখলাম বিষয়টা। তো আসলে আমি ব্যক্তিগতভাবে চাই যে এই লোকটাকে, এই নরপশু, এদেরকে সর্বোচ্চ শাস্তি হোক। আমরা আমি এখানে এত অঞ্চল সারা দেশে করা হয়।
মানে আমি তো ওইটা বলি না, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটা বলছি।
আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাকে দিক তো সিঁড়ি খাই দুটের দিক, তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে। এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের
ধরেন আদালত যে কার্যকর করেছে, দ্রুত কাজ করেছে, এটাতে আমি খুশি হয়েছি। কিন্তু এক নম্বর আসামি হিটু শেখের যে ফাঁসেছে, এটা আমি মানে এটা খুশি বলতে কি এখন আমি খুশি হই নাই, কারণ যদি ওই তিনটে আসামিরা যদি একটু তো মানে সরে আমি খুশি হতাম। আর
আমরা সন্তুষ্ট, আমরা দ্রুত ওই তিনজন, যে তিনজন খালাস পাইছে এই তিনজনের বিচার হলে পারে আমরা সন্তুষ্ট হতাম ভাই।
যে হিটু শেখের যে রায় হয়েছে, এই রায়টা আমরা অনেক খুশি হয়েছে, কিন্তু যে অন্য তিনজন আসামি, এই তিনজন আসামি বেকসুর খালাস দিয়ে আমরা প্রতিবেশীরা আমরা নিন্দা।
মানবতা বেঁচে আছে, বেঁচে আছে মানুষের মনুষ্যত্ব। মাগুরার আসিয়া হয়ে উঠেছিল সারা Bangladesh এর বোন, সারা ওয়ার্ল্ডের বোন। তো সম্মানিত দর্শক শ্রোতা, দেখলেন এতক্ষণ আসিয়ার আপনজনদের কিছু স্টেটমেন্ট এবং ভিডিও ফুটেজ। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।